ঝগড়া একটি শব্দ যা আমাদের দৈনন্দিন জীবনের অংশ। বাজারে, বাড়িতে, রাজনীতিতে মানুষ কেন ঝগড়া করে? এর পিছনে কি মনস্তত্ত্ব, কি সমাজবিজ্ঞান? ঝগড়ার শিকড় গভীরে, আমাদের মস্তিষ্কে। অ্যামিগডালা মস্তিষ্কের আবেগ নিয়ন্ত্রণকারী অংশ। হুমকি বা অপমান অনুভব করলে সক্রিয় হয়। এটি লড়াই বা পালাও প্রতিক্রিয়া জাগায়। যখন কেউ আমাদের মতের বিরোধিতা করে, তখন মস্তিষ্ক এটিকে আক্রমণ হিসেবে দেখে, ফলে শুরু হয় তর্ক। মনোবিজ্ঞানীরা বলেন, অহংকার এবং আত্মসম্মান ঝগড়ার বড় কারণ। আমরা নিজেদের সঠিক প্রমাণ করতে চাই, এমনকি তথ্য উপেক্ষা করেও। ঝগড়া শুধু ব্যক্তিগত নয়, সামাজিকও। সংস্কৃতি, শিক্ষা এবং পরিবেশ আমাদের তর্কের ধরন নির্ধারণ করে। কিছু সমাজে উচ্চস্বরে তর্ক স্বাভাবিক, অন্যত্র এটি অভদ্রতা। সোশ্যাল মিডিয়া ঝগড়াকে আরও জটিল করেছে। অনলাইনে বেনামি পরিচয়ে মানুষ বেশি আক্রমণাত্মক হয়। গবেষণা বলেছে, সম্পদের অভাব, সামাজিক বৈষম্য, এমনকি রাজনৈতিক বিভেদ ঝগড়ার আগুনে ঘি ঢেলে দেয়। ঝগড়া সবসময় খারাপ হয় না, নতুন দৃষ্টিভঙ্গি দেয়। কিন্তু ধ্বংসাত্মক ঝগড়া, যেখানে সম্মান হারায়, তা সম্পর্ক নষ্ট করে, মানসিক চাপ বাড়ায়। গবেষণায় দেখা গেছে, দীর্ঘস্থায়ী তর্ক হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়াতে পারে। বিশেষজ্ঞরা বলেছেন, শুনতে শেখা এবং আবেগ নিয়ন্ত্রণ ঝগড়ার ক্ষতি কমায়। ঝগড়া এড়ানো যায় না, কিন্তু এর পরিচালনা শেখা যায়। সক্রিয় শ্রবণ, সহানুভূতি এবং সমঝোতার মনোভাব ঝগড়াকে সমাধানে রূপান্তর করতে পারে। বিশ্বজুড়ে মিডিয়েশন ও কাউন্সেলিং প্রোগ্রাম এই দক্ষতা শেখাচ্ছে। ভবিষ্যৎ প্রজন্মকে আমরা শান্তিপূর্ণ সংলাপ শেখাতে পারি। ঝগড়া মানুষের স্বভাব, কিন্তু সমাধান আমাদের পছন্দ।